ভাই ও বোনেরা, প্রতি বছর ঈদুল আজহায় কুরবানির মৌসুম এলেই প্রশ্ন ওঠে, আমার উপর কি কুরবানী ওয়াজিব? ছেলে মেয়েদের নামে দিতে হবে, নাকি ভাড়া বাসায় থাকি, আয় কম, তবুও দিতে হবে? আজকের এই পর্বে আমরা জানব কুরবানীর শর্ত কি, 2 কার উপর এটি ওয়াজিব, 3 নারীর উপরও কি ওয়াজিব হয়, 4 বাচ্চাদের জন্য কুরবানি করতে হবে কি না, এবং 5 কি পরিমাণ সম্পদ থাকলে কুরবানি ফরজ হয়। প্রিয় দর্শক ভাই বোনেরা, কোরআনের দলিল ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব তোমরা প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো এবং কুরবানি করো। সূরা কাউসার আয়াত নম্বর 2। এই আয়াতে নাহার অর্থ কুরবানি করা, যা ঈদুল আজহার কুরবানির অন্যতম প্রমাণ। হাদিস শরীফের দলিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার সামর্থ্য থাকা সত্ত্বেও সে কুরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। ইবনে মাজাহ হাদিস নাম্বার 3123। অর্থাৎ কুরবানি কোনো সুন্নতে মুস্তাহাব নয়, বরং সামর্থ্যবান মুসলিমের উপর ওয়াজিব বা জোরালো সুন্নত মুয়াক্কাদাহ। কার উপর কুরবানি ওয়াজিব মাসালা অনুযায়ী আমরা জেনে নিই। 1. বালেক প্রাপ্তবয়স্ক, অর্থাৎ নাবালকের উপর কুরবানি ওয়াজিব নয়। 2. আলক বিশিষ্ট অথবা জ্ঞান সম্পন্ন ব্যক্তি, অর্থাৎ পাগল ব্যক্তির উপর নয়। 3. মুকিম অর্থাৎ স্থানীয়, মুসাফির হলে ওয়াজিব হবে না। 4. নিসাব পরিমাণ সম্পদ থাকলে, এখানে হানাফি মতে 7.5 তোলা সোনা বা 52.5 তোলা রূপা বা তার সমমূল্যের সম্পদ থাকলে কোরবানি ওয়াজিব হবে। মহিলার উপর কোরবানি কি ওয়াজিব? হ্যাঁ, যদি কোনো মহিলা নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, সোনা, নগদ টাকা, সঞ্চয় ইত্যাদি, তাহলে তার উপরও কুরবানি ওয়াজিব হবে। ছোট ছেলে মেয়েদের নামে কুরবানি করা কি জায়েজ? উত্তর না। কোনো হাদিস বা সাহাবী থেকে প্রমাণ নেই যে নাবালকের পক্ষ থেকে কুরবানি দিতে হবে। তবে বাবা মা ইচ্ছা করলে সুন্নতের নিয়তে দিতে পারেন, কিন্তু এটি ওয়াজিব নয়। প্রশ্ন, ভাড়া বাসা, সংসার খরচ, কিস্তি, তাহলে?
নিসাব পরিমাণ সোনা টাকা থাকলেও ওয়াজিব। বাসা ভাড়া থাকা, সংসারের ব্যয় থাকা কুরবানি ওয়াজিব হওয়ার মধ্যে প্রভাব ফেলে না। এক হাদিস শরীফে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক চুলের বদলে পুণ্য, প্রত্যেক পশমের বদলে পুণ্য দেয়া হয়। তিরমিজি হাদিস নম্বর 1495। অর্থাৎ এটা শুধু একটা পশু নয়, এটা আল্লাহর সন্তুষ্টির এক বিরাট নিয়ামত। প্রিয় দর্শক ভাই বোনেরা, বয়স 15 প্লাস, সে বালেক, তার উপরে ওয়াজিব আছে। মানসিক সুস্থতা, তার উপরে কুরবানি ওয়াজিব আছে। স্থানীয় অর্থাৎ মুকিম, তার উপরে কুরবানি ফরজ আছে। নিসাব পরিমাণ সম্পদ আছে, সে ব্যক্তির উপরে কুরবানি ফরজ আছে। সেক্ষেত্রে মহিলা হলেও সবগুলো যদি হ্যাঁ হয় তাহলে আপনার উপর কুরবানি ওয়াজিব। ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সম্পদ দিয়েছেন, একটু চেষ্টা করলেই কুরবানি দেওয়া যায়। অনেকেই মোবাইল কিনতে পারেন, বেড়াতে যেতে পারেন, ফাস্টফুডে হাজার হাজার টাকা ব্যয় করেন। তবে ঈদের দিনে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি পশু কুরবানি করতে যেন কৃপণতা না করি। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফে সূরা হজ আয়াত 37 ইরশাদ করেন, আল্লাহর কাছে তাদের গোশত বা রক্ত পৌঁছায় না, বরং তোমাদের তাকওয়াই পৌঁছায়। প্রিয় দর্শক ভাই বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, অন্য অন্য বন্ধুদেরকে জানাবেন। এই প্রচারের মাধ্যমে ইসলাম মানুষের কাছে পৌঁছাবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। কাল কিয়ামতের দিন রোজ হাসরের ময়দানে এজন্য আপনি নাজাত পেলেও পেতে পারেন। তাই ভিডিওটি শেয়ার করুন এবং লাইক করুন, কমেন্টে আপনার মতামত লিখুন, বিশেষ করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ্ ভরসা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।